বুদ্ধ পূর্ণিমার দিন সারা বীরনগর জুড়ে একটা আলাদাই পরিবেশ তৈরি হয়। আমরা আজকে এসেছি মা উলাই চণ্ডীতলায় উলাইচণ্ডীর পুজো। জমিদারি আভিজাত্যে ঘেরা ছোট্ট একটা শহর, এর বহু প্রাচীন সুন্দর কিছু ইতিহাস রয়েছে, যার থেকেই এই পুজোর প্রচলন। এলাকাবাসীরাই যে শুধু পুজো দিতে আসে তা কিন্তু নয়, আশেপাশ থেকে বহু মানুষ ছুটে আসে এই উলাইচণ্ডী মায়ের পুজো দিতে। রাস্তার বাঁদিক বরাবর বসেছিল ফুল মিষ্টির দোকান, আর ডান পাশ বরাবর রয়েছে ছোট্ট ছোট্ট খেলনাপাতির দোকান। এইরকম চরকা বেলুনের দোকান না বসলে মেলাকে মেলাই মনে হয় না। সাধারণ ক্ষেত্রে দেখা যায় ভোরবেলা থেকেই যে কোনো জায়গায় পুজো শুরু হয়, তবে আমাদের এই চণ্ডীতলার পুজো মোটামুটি রাত বারোটা থেকেই শুরু হয়ে যায় বলা যেতে পারে। রাত একটা দেড়টার থেকে মোটামুটি সকাল এগারোটা বারোটা পর্যন্ত এই রকম একটা ভিড়ের পরিবেশ থাকে। ভিড় ঠেলে আস্তে আস্তে আমরা চণ্ডীতলায় ঢুকে গেছি। এবারে ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি নিয়ে পুজো দেব। এই দোকান থেকে আমরা পুজোর বাটা নিচ্ছি। চাইলে কেউ গোটা ফলও নিয়ে যেতে পারে, কেউ কাটা ফল দিয়েও পুজো দিতে পারে, যে যেরকমটা চাইবে সেই অনুযায়ী এরা গুছিয়ে দেয়। দোকানের নিচটাতে এই যে কাপড় দিয়ে ঘেরা থাকে, এখানেই জুতো খুলে রেখে যাওয়ার ব্যবস্থা রয়েছে।
এই এদিকটা ঢুকলে তো পারতে, এদিকে।
তথাকথিত কোনো রকম মন্দির বা কোনো মূর্তি পুজো এখানে হয় না। এখানে খোলা আকাশের নিচে গাছতলাতেই ঠাকুরের ঘট আছে এবং একটা শিলা রাখা আছে, এখানেই পুজো হয়। পুজো পর্ব মিটেছে, এবারে আমরা আশেপাশের দু একটা ঠাকুর দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তুলনামূলকভাবে যেই পরিমাণ ভিড়ে পড়ার কথা, আমরা ভাগ্যের জোরে খুব অল্প সময়ের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে আসতে পারলাম। এরপর এসেছিলাম দক্ষিণ পাড়ার মহিষমর্দিনী মায়ের মূর্তি দেখতে। এখানেও চলছে আজকে পুজো। নানা দেবীদের আরাধনা এই একই দিনে বীরনগরের চারিপাশে হয়ে থাকে। দক্ষিণ পাড়া থেকে এসেছিলাম, এটা উত্তরপাড়া, উত্তরপাড়া বারোয়ারির বিন্দুবাসিনী মায়ের পুজো দেখতে।
বিন্দুবাসিনী মায়ের পুজোকে কেন্দ্র করেই উত্তরপাড়া বারোয়ারির চারপাশে ভীষণ বড় মেলার আয়োজন হয়। আর ঠিক এই মণ্ডপের পাশেই রয়েছে সেই মাঠ। বারোয়ারি খুব সুন্দর করে সাজানো হয়, কারণ এখানে সাত দিন ব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই মণ্ডপটার থেকে বেরোলেই পাশের মাঠটাতে রয়েছে বিশাল বড় মেলা। আর মেলা এবার আমরা টুকটুক করে ঘুরবো। বারোয়ারি থেকে বেরোনোর পরেই প্রথম এই ফুলের দোকানটা পড়ে। এটা দেখেই মনে হয় একটু দাঁড়িয়ে যাই। মেলার ডিটেলস ভিডিও এর আগের বারও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। তবে এবছরের মেলায় কীরকম দোকানপাট বসলো সেই নিয়ে আসছে পরবর্তী ভিডিও।